শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ২০২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে তথ্য এবং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে আবেদনের তথ্যাবলী। শাবিপ্রবির ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রতিবেদনে থাকছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। জানা গেছে, সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ২০২৫-২৬ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে প্রথম সেমিস্টারে ভর্তি পরীক্ষা আগামী ১৩ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। অর্থাৎ শাবিপ্রবি ভর্তি পরীক্ষা আগামী ১৩ই জানুয়ারি অনুষ্ঠিত হবে। আজ সোমবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সৈয়দ সলিম মোহাম্মদ আব্দুল কাদের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০২৫-২৬ শিক্ষাবর্ষে প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের ভর্তি পরীক্ষা আগামী বছরের ১৩-১৪ জানুয়ারি অনুষ্ঠিত হবে। অর্থাৎ ২০২৬ সালের ১৩-১৪ জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদন করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন সংশ্লিষ্ট সবার সঙ্গতি সহযোগিতা কামনা করছেন। আরও তথ্য জানতে চাইলে রেজিস্ট্রার বলেন, শীঘ্রই ভর্তি কমিটির গঠিত, এরপর আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে যাবতীয় কিছু ভর্তি কমিটির শিক্ষার্থীদের অবগত করবে। এর আগে ২০২৫-২৬ ২৫ ২৪-২৫ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা ভর্তি ইচ্ছুকদের ভোগান্তি কমাতে দেশের ৫টি বিশ্ববিদ্যালয় কেন্দ্রে নেওয়া হয়েছিল। মূল কেন্দ্র শাবিপ্রবি ছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল শাবিপ্রবির ভর্তি পরীক্ষা।